পাশেরটা কালো বলেই আমি সাদা? Contrast effect. ধরো তুমি একটি ঘরে ঢুকলে, প্রথমে এক অতি সুদর্শন লোকের সঙ্গে দেখা হলো, তারপর তোমার সামনে আরেকজন এলো, সে দেখতে মোটামুটি। তুমি কি ভাববে? দ্বিতীয়জনকে তুমি আরও সাধারণ বা কম আকর্ষণীয় বলে মনে করবে, কারণ তোমার চোখ ও মস্তিষ্ক প্রথম ব্যক্তির সৌন্দর্য দেখে একটি মানদণ্ড তৈরি করে ফেলেছে। এই মানদণ্ডের ভিত্তিতে পরবর্তী ব্যক্তি মূল্যায়িত হচ্ছে। এটাই হল Contrast Effect. আমরা কোনো কিছু বিচার করি তার আগের বা পাশের কিছুর তুলনায়, আসল মানের ভিত্তিতে নয়। একটি পুরনো মনস্তাত্ত্বিক কৌশল আছে। তিনটি পানির পাত্র নেওয়া হয়, একটি গরম পানি, একটি ঠান্ডা এবং একটি স্বাভাবিক। তুমি যদি প্রথমে হাত ডোবাও গরম পানিতে, তারপর স্বাভাবিকটাতে, সেটি ঠান্ডা মনে হবে। আর যদি প্রথমে ঠান্ডা পানিতে ডোবাও, তারপর স্বাভাবিকটিতে, তাহলে সেটা গরম মনে হবে। তাপমাত্রা তো একই ছিল, কিন্তু তুলনার ভিত্তিতে তোমার অনুভূতি বদলে যায়। এভাবেই প্রক্ষিত বদলেলে বাস্তবতা বদলে যায় বলে মনে হয়। এই কন্ট্রাস্ট ইফেক্টের অপব্যবহার সবচেয়ে বেশি দেখা যায় বিপণন ও বিক্রয়ের জগতে। ধরো তুমি একটি স্যুট কিনতে গেছ। বিক্রেতা প্রথমে তোমাকে দেখায় একটি আট হাজার টাকার স্যুট। তুমি একটু দ্বিধায় পড়ো। এরপর সে বলে, আচ্ছা এইটা দেখুন, পাঁচ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। তুমি সঙ্গে সঙ্গে ভাবো, ওহ বেশ সাশ্রয়ী। অথচ পাঁচ হাজার পাঁচশো টাকাও অনেক টাকা, কিন্তু আট হাজার টাকার তুলনায় তা বেশ সস্তা মনে হয়। আবার ধরো তুমি একটি ঘড়ি কিনতে গেছ। প্রথমে দেখলে পঁচিশশো টাকার ঘড়ি, তারপর পাঁচ হাজার পাঁচশো টাকারটি। তখন মনে হবে দ্বিতীয়টি খুব দামি। তুমি যদি উল্টোটা দেখতে, তাহলে পঁচিশশো টাকার ঘড়িটি সাশ্রয়ী বলে মনে হতো। এই ভুলটি শুধু বাজারে নয়, আমাদের পার্সোনাল জীবনের মূল্যায়নেও কাজ করে। ধরো তোমার অফিসে নতুন একজন যোগ দিয়েছে, সে খুবই মেধাবী, কর্মঠ, মার্জিত। তার পরদিন আরেকজন আসে, সে স্বাভাবিক মানেরই, কিন্তু প্রথম জনের তুলনায় ম্লান। তুমি তাকে অবচেতনে কম মূল্যায়ন করো, তুলনার ফাঁদে পড়েই। এমনকি ভালোবাসার সম্পর্কে ওই বুদ্ধি বিভ্রান্ত কাজ করে। তোমার প্রাক্তন প্রেমিকা ছিল অত্যন্ত আবেগপ্রবণ ও সংবেদনশীল। হঠাৎ তোমার জীবনে আসে একজন বাস্তববাদী ও যুক্তিনির্ভর মানুষ। তুমি ভাবতে পারো সে তো একদম ঠান্ডা, অনুভূতিহীন, অথচ সে হয়তো স্বাভাবিকই, কিন্তু তুলনার জায়গাটা বদলে গেছে। কন্ট্রাস্ট ইফেক্টকে ব্যবহার করে অনেক সময় মানুষ নিজেকে উচ্চমানের দেখাতে চায়। ধরো কোনো মঞ্চে এক বক্তা তার আগে ইচ্ছেকৃতভাবে একজন দুর্বল বক্তাকে পাঠায়, যেন সে তুলনায় আরও প্রখর, স্মার্ট ও প্রভাবশালী মনে হয়। এমনকি জীবনসঙ্গী নির্বাচনেও এই ভুল হয়। আমরা তুলনা করি, সে কি আগের চেয়ে ভালো? কিন্তু প্রশ্নটা হওয়া উচিত, সে কি আমার জীবনের জন্য সত্যিই উপযুক্ত?
তাহলে করণীয় কি? প্রতিবার যখন তুমি কোনো কিছু বিচার করো, নিজেকে জিজ্ঞেস করো, আমি কি আসল গুণ দেখে বিচার করছি, নাকি কেবল তুলনার ফাঁদে পড়েছি? চেষ্টা করো বিচ্ছিন্নভাবে চিন্তা করতে। প্রতিটি জিনিসকে তার নিজস্ব গুণাবলীর ভিত্তিতে বিচার করো। আর হ্যাঁ, যখন তুমি কেনাকাটা করো, মনে রেখো, বিক্রেতা তোমাকে তুলনার খেলায় ফাঁদে ফেলতে পারে।